সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই কমেন্ট করেছেন যে হচ্ছে লতা, তোমার মা এবং তোমার বড় বোনকে একসাথে দেখতে চাই। তো হচ্ছে গিয়ে আজকে আপনাদের সেই কমেন্টের অনুরোধে রিপ্লাই ভিডিও নিয়ে আসলাম। তো যারা ভিডিওটি দেখবেন অবশ্য মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমার বড় বোনের কণ্ঠে আপনাদের গান শোনাবো, মায়ের গান, ঠিক আছে? তো আমার বড় বোন হচ্ছে মাকে নিয়ে গান গাবে। তো দেখি আগে এই দুই বিচারা কেমন আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মা, সবাই জানেন, আর এটা হচ্ছে আমার বড় বোন, সবাই জানেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আচ্ছা লতা, একটা জিনিস আমরা খেয়াল করি, সেদিন তোমার বোনকে লাইভে নিয়ে আসছিলা, তোমার মা তাও লাইভে আসে, ভিডিওতে আছে, যত কষ্টই হোক হাসিতে থাকে, খুশিতে থাকে বা তোমাদের নিয়ে। কিন্তু তোমার বড় বোন এত ভিডিওতে আসে, এত হচ্ছে লাইভে আসে, কিন্তু হাসে না কেন? এর কারণটা আমরা একটু হলেও যদিও বা জানি, তারপরেও একটু হলেও যে জানতে চাই। আবারও প্রশ্ন করেছেন, তোমার বোন কি একবারেই তোমাদের বাড়িতে চলে আসছে নাকি স্বামীর বাড়িতে গিয়েছে? এ কথা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। তো স্বামীর বাড়িতে কেন যায় না, কী কারণে যায় না, সেটা তো আপনাদের বলছি। আর অবশ্য আমি কিছু বলবো না, আমার বড় বোনের মুখ থেকেই শুনি। আমার মা একটু পরেই কথা বলবি, সমস্যা নেই। আচ্ছা, তুই একবারেই চলে আইসু নাকি যাওয়ার সিদ্ধান্ত আছে তোর?
এখনো সিদ্ধান্ত নেই। কিসের জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, ওই বউ নিয়ে আসে আমার রুমে তুলেছে, ওই জন্য আমি চলে আসছি।
ও তো
এক ঘরে কি দুই বউ কি সংসার করা যায়, এই জন্য আমি চলে আসছি।
আচ্ছা দর্শক, আপনারা এটা দাঁড়া, একটা জিনিস খেয়াল করবেন, একটা পুরুষ কিসের জন্য দ্বিতীয় বিয়ে করে? ওর কি চেহারা দেখতে খারাপ? আপনারা একটু ভালোভাবে দেখবেন, ওর কি চেহারা দেখতে খারাপ? আমি কালো হলেও আমার বোন কিন্তু কালো না কিছু না। দেখেন, আপনাদের আমি একটু ভালো করে দেখাই যে ওর চেহারা কি দেখতে একবারেই খারাপ? কিসের জন্য দ্বিতীয় বিয়ে করলো? কিসের জন্য?
দ্বিতীয় বিয়ে করলো, আমি বলে স্বামীর সেবা করতে পারি না, এতদিন পরে সে মুখ দিয়ে বলছে, সে বলে দ্বিতীয় বউ বলে সেবা যত্ন ভালো পারে, ভালো খাওয়াতে পারে, আমরা ভালো মন্দ খাওয়াতে পারি না।
আচ্ছা, মুখ দিয়ে। মানে আমার মা ভালো খাবার পার না, তাই তো?
হুম।
এ মা, তুই ভালো খাবার পারিস নি, তোর জামাই দ্বিতীয় বিয়ে করলো।
ও, আমি খাবার পারিনি, আমি করে তো শয়তান।
না কিছুই কি দেয় নাই? কিছুই কি দেয় নাই?
না, আমরা কিছু দিই না, আমরা ফকিন্নি মানুষ, ভিক্ষি করে খাই, আমরা দেবো কোন ট্রেন। তারা বিয়ে করেছে, ভালো ফ্যামিলি, সে বড় লোক বাড়ি, দোতলা বাড়ি।
কেমন বাড়ি? দুই তলা নাকি? দুই তলা, তাহলে একদিন দাওয়াত তো দিলে না।
হ্যাঁ,
তো যাই হোক, তোর আগমন।
আমি হলে এক ছেলের মা ছিলাম, আদি ছেলের সাথে বিয়ে হয়েছিল, এই জন্য আমার স্বামী না, দুটি মা, দুইটি মেয়ের মা বিয়ে করছে, বাই করে আছে তার।
হ্যাঁ, আচ্ছা, ওই ওই যে শারিক বি করতো কি আবি? ওর স্বামী ছিলি না?
হ্যাঁ, তার স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও পরেও লিয়ে আসে।
স্বামী কনে গেছে সে স্বামী?
স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে, কি করবি, ওই বউ আছে ছেড়ে দিছে,
না, এর আগে শুনলাম যে স্বামী তেন কারি লিয়াইছিলি, সে স্বামী আবার লিছিলি, মানে রিয়াদের সাথে বিয়ে হওয়ার পরেও ওই স্বামী আবার লিছিলি, ঠিক আছে?
কাইলে আছে, আবার লিয়ে আসে। হ্যাঁ, আবার আমার স্বামী লিয়ে আসে, লিয়ে আসি সামলা তুলছিল।
ও তো লিয়ে আসি ছাড়ি দিছিলি, রিয়াদ ভাই ছাড়ি দিছিলি, ছাড়ি দেওয়ার পর আবার হচ্ছে কারি লিয়ে আসে লোকটার
হ্যাঁ, আবার আমার স্বামী আমার ঘরে তুলেছে, লিয়ে এসে আমার এই তো কিছুদিন ধরে।
কবে ঘরে তুলেছে? মানে তুই আসার পরে ঘরে তুলেছে না তুই থাকার পরে?
থাকতেই তুলেছে, আমার তাই দেখা দাঁড়িয়ে আমার স্বামী।
তোর ননদ আছে না?
হ্যাঁ ননদ আছে, একটা আবি ননদ আছে, সেই ভালো।
আমার স্যান্ডেল দিয়ে বাড়িতে।
তো তোর গায়ে হাতও তুলেছে না?
কত মারলি।
এক কথায় শ্বশুর বাড়ির নির্যাতনে চলে আসছে আমার বোন, ঠিক আছে? একটা কথা আমি আপনাদের সবাইকে বলি, সেটা হচ্ছে কি, আমাদের ওই যে একটা যে মাথা আছে, যে মাথা যায় দুইটা কথা বলবে, ওই মাথাটা নাই, তাই সবাই সুযোগ পায়, ঠিক আছে?
সমস্যা একটাই কি, আমার বড় ভাই নেই,
বাপটা নাই, ঠিক আছে?
এই জন্য আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে, ওই জন্য আমাকে অত্যাচার করে বাড়ি থেকে তাড়াইছে, অনেক অপরাধ দিয়েছে, চোরের দুর্নাম দিয়েছে, মেলা কিছু দুর্নাম দিয়েছে, চুল ধরে মারেছে, অত্যাচার করে বাড়িতে বাই করেছে।
তবে হ্যাঁ, তবে এটা সত্যি কথা, কোনো সময়
সন্তানটা পরিমাণ কারি তার ওই নিকের বুক দিয়েছে, বাচ্চা তার স্বামীর কাছে হাসপাতালে ফেলা দিয়েছে, সেই মহিলার কাছে আমার বাচ্চা দিয়েছে, সেই মহিলা আবার আমার বাচ্চা লালন পালন করে আমার কোলের তেন খালি করে।
হ্যাঁ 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 ঠিক কইছো।
কিন্তু আল্লাহর কাছে কব, আমি আল্লাহ সহ্য করলে পার তুমি আল্লাহ সহ্য করো না।
দেখি বাচ্চা আনার মতন।
দেখেন আসলে তো যাই হোক, তুই হচ্ছে গা তোর সন্তান, তুই 10 মাস 10 দিন পেটে রাখছু,
10 মাস 10 দিন পেটে রাখছি, পুরা 3 বছর আমার বুকে দুধ খাওয়া মানুষ করেছি, সেই সন্তানকে আর এক মহিলা মা কবি
তাই কি কয়
কবিলা কি জন্য যে মহিলা নিজের পেটের সন্তান হাসপাতালে ফেলাত হয়েছে, সেই মহিলা আমার সন্তানে কি করে ভালোবাসে?
তো যাই হোক, যদি এই মানে
আমি যদি একটা রাস্তার পাগল হয় একদিন আমার সন্তান আমার কাছে আসবে।
আসলে আমার ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, আর ভিডিওটা করে রাখলাম এই কারণে, যদি আমার বোনের কোনো কারণে কিছু হয়, দায়ী কিরা থাকবি?
আমার স্বামী।
তার স্বামীর নাম কি?
রিয়াদ।
আচ্ছা, তোর ওর ফ্যামিলির নাম একটু বলে যা, কারণ আমার ভিডিও কিন্তু আইনের লোকজনও দেখে।
আমার শ্বশুর শাশুড়ি কয়েছে আমার পিছে লোকও লাগা দিতে চাইছে, কয়েছে তোকে লোক লাগা দিয়ে হলেও মারবো, তাই হুয়া গেছে।
ঠিক আছে। কোনো সময় এই ভিডিও কাজে লাগতে পারে, ঠিক আছে? মনে করেন
আমার সংসারের অশান্তির মূল্য কি ছিল, আমার শাশুড়ি সবসময় চাইছিল, আমার চাইছিল না ওই ফ্যামিলিতে কিসের জন্য, আমি এক সালে মা ছিলাম, আদি ছেলের সাথে বিয়ে হয়েছিল, এজন্য আমার স্বামী চালাকি করে দ্বিতীয় বিয়ে করেছে, 2 বাচ্চার মা বাই করে নিয়ে আসে। ওই বাড়ি থেকে আমাকে জোর করে চুল ধরে বাড়িতে টানি বাই করেছে, আমার কোলে সন্তান কারি রাখেছে।
অত কথা না, শোন, এক বাচ্চার মা মা করতেছি, ও তো কোনোদিন তোর বাড়ি যায়ও না, তোর বাড়িতে এক মুঠ ভাতও খায়নি কোনোদিন যায়, ও তো আমার কাছেই ছিল, আমার কাছেই ছিলি, ও কি তোর বাড়ি গেছে?
আমার স্বামী সব সময় আমাকে ভালোবাসে বিয়ে করেছে।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসি বিয়ে করছিলি, ভালো কথা,
আমার পেটে লাথি মারেছে,
ভালো কথা।
আমি মানতেছি তোর চেহারা খারাপ, তুই ভালো না, তাহলে দুই বাচ্চার মাকে বি করলি কে? আবি মি বি করে দেখাতে পারলি না?
হ্যাঁ, এটাই তো আমারও তো এটাই কথা ছিল যে আমি এক বাচ্চার মা ছিলাম, আমার স্বামী আবি মেয়ে বিয়ে করবি, তা মনে বুঝ দিতাম যে না আমি এক সালে মা ছিলাম, আমার স্বামী আবি তাবি কয়েছে। আমার স্বামী কি করেছে, দুই বাচ্চার মা বাই করে আসছে, সেই মহিলাগুলি সংসার করে খাচ্ছে, কিন্তু আমার পেটের ভাত ওর কাছে বেশি হয়ে গেছিল।
দেখছেন দর্শক, আপনারা নিজে মুখেই শুনুন, আপনারা তো অনেকেই অনেক রকম কথা বলেন।
কোনো সময় আমাকে কিছু দিতে চায় নাই। আমার মা মানুষের বাড়ি কাম করেছে, পুরাতন কাপড় চোপড় আনেও আমার মা আমাকে পরাইছে।
হ্যাঁ
আবার ওর মা একটা কাপড় চোপড় দিয়েছে, অনেক কিছু করেছে আমাকে একটা জামা দিয়ে। লাস্টে আমি কামে পরিমাণ চলে গেছি।
দর্শক, আপনারা তো অনেকেই অনেক রকম কথা বলেন যে যত ঝামেলা কি তোমাদেরই হয়, আর কি তোমাদের কি আসলে ওই যে কথা বললাম না, একটা কথাই তো বলছি, বাবা থেকে নাই ভাই নাই, প্রতিবাদ করার মানুষ নাই, ঠিক আছে? আমাদের রাস্তায় বাড়ালেও হিসাব করে বাড়াইতে হয়, ঠিক আছে? ও মানে অনেক রকম কথা আলোচনা হয়। তো একটা কথাই বলবো যে যদি আমার ভিডিওটা কোনো আইনের লোকজন দেখে থাকেন, তাহলে একটা কথাই বলবো যে মানুষকে এভাবে অত্যাচার করছে, মনে করেন যে ওর মনে করেন যে জানডা হাতে করলে ওই ব্যক্তির বাড়ায় আছে, এটি হলো আসল বিষয়,
হ্যাঁ,
আমার
জানডা হাতে করলে বাড়াইছে, ঠিক আছে?
আমার শাশুড়ি শ্বশুর ননদ সবাই আমাকে অত্যাচার করেছে। ওরা পারতো না, যদি আমার স্বামী যদি ঠিক থাকতো, শ্বশুর শাশুড়ি কোনো সময় আমার সাথে খারাপ করতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, পৃথিবীর সবাই খারাপ হলে স্বামী যদি একমত থাকে,
কিসের জন্য আমার উপরে এক তারাই হলে নষ্ট হয়ে গেছে, তাই আমি শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো?
ওদের দোষ দিতে কোনো লাভ নাই।
শ্বশুর শাশুড়ির দোষ দিয়ে কোনোই লাভ নেই। আমার স্বামী মেন শয়তান, আমার স্বামী হলে লুচ্চি হয়ে গেছিল, অন্য মেয়ের আসক্ত হয়ে গেছে।
দেখেন দেখেন দর্শক, তাও তুই যে মেলে চাকরি করতো না সেই মেলের মেয়ে বি করছে।
তারপরেও আমার স্বামী অনেক বিপদে পড়েছিল, অনেক কিছু করেছিল, সবসময় তার বিপদে পাশে ছিলাম, কিন্তু আমার স্বামী আমার সবসময় অবহেলা করেছে, আমার দূরে সরা দিছে।
কে রে তোর গলার চেন কোনে রে? গলার চেন কো তোর?
গলার চেন আমরা গরিব,
গলার চেন কো তাই ক, অত কথা কইস কে? গলার চেন কো?
গলার চেন ছিল, রূপার মালা ছিল, স্বামী বিক্রি করেও দিছি, কিন্তু স্বামী সবসময় ভাবেছে খারাপ, সে আমার কখনো ভালো ভাবে না।
হ্যাঁ
হাজার ভালো করার চেষ্টা করেছে, তারপরও আমার স্বামী আমাকে দূরে ফেলা দিয়েছে ওই মহিলা পায়ে। ওই মহিলার লাগলে আমার স্বামী আমার গলা টিপে মারিও ফেলতে চাইছিল। ওই মহিলার কাছ থেকে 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 এসে আমার ললি টিপ দিত, মাজার পা লাত্তি মারতো, মাথায় মারতো, মাথায় মারে মাথার সমস্যা পরিমাণ বানা দিচ্ছে।
হুম
আমি এখন আমার সন্তানের জন্য আমি কাঁদি, জানেন, আমার কোলের সন্তান কাঁদি রেখে দিয়েছে আমার শাশুড়ি।
দর্শক,
আমার শাশুড়িরও কিন্তু একটা সাল মরে গেছে, তারপরেও কিন্তু আমার শাশুড়ির মনে কোনো মায়া দয়া ছিল না।
তোর এই ভিডিওটা তোর মনে কর যে তোর ভাসুর ননদ দেখবি তো, ননদের স্বামীও দেখবি, যত ওরা অনলাইনে ব্যবহার করে, আমার সাথে তো কথা বলে, ঠিক আছে?
আমাকে যেরকম অত্যাচার করছে আল্লাহ, তাদেরও কিন্তু মেয়ে আছে ঘরে, তারে মেয়েও কিন্তু পরের বাড়ি যাবে।
আচ্ছা যাক, সে যাবে, চুপ। অত অত আসলে কষ্ট হলে আপনারা নিজেই দর্শক তাকায় দেখেন।
লাস্টে টিকতে পারলাম না আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার কারণে। তারপরে আমি অনেক ধৈর্য করেছিলাম।
সতীনের পরও ছিলি।
যখন আমার স্বামী ঘরে বউ তুলে নিয়ে আসলে তখন কিন্তু আর ওই ঘরে আর থাকা যায় না।
হ্যাঁ, তারপর?
এক কাপড়ে চলে আসলাম। তারপর আজও আমার স্বামী কিন্তু আমার কোনো খোঁজ খবরও নেয় না, ফোনও নেয় না, রাস্তাঘাটে দেখা হলে মুখ ঘুরিয়ে বেড়ায়।
কোনোদিন ফোনও দেয় না, ঠিক আছে? দর্শক,
কিন্তু দেখেন তার ছোট বউর সাথে ঠিকই সংসার করে খাচ্ছে, আমার কোলে সন্তানটাও কাইলেছে। কিন্তু আমি আল্লাহ সহ্য করলে কিন্তু আল্লাহ কিন্তু সহ্য করবে না, আল্লাহ কিন্তু ঠিকই দেখা দিচ্ছে তাদের।
আচ্ছা, যাই হোক, দেখা দিক, সমস্যা নাই। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনাদের ব্যক্তিগত বিষয় থেকে কমেন্ট করবেন যে আসলে পৃথিবীতে কোনো মেয়েদের কোনো শান্তি নেই, একমাত্র একটা মেয়ে হয় একটা মেয়ের শত্রু, ঠিক আছে? একটা মেয়ে, ওই মহিলা তো জানে যে তুই বউ আছিস, ছেলে আছে, কেন ওই মহিলা আসলো?
ওই মহিলা জানেই বিয়ে করতেছে,
দোষ তো ওই মহিলার, ঠিক আছে? তুই যতই কইস যে ওই মহিলার দোষ নেই, মহিলার দোষ নেই, দোষ এক নাম্বার দোষ ওই মহিলার, কারণ ও জেনে বুঝে কেন ওই সংসারে আসলো। তোর মনে কর যে তোর জীবন নষ্ট করছে তো তোর স্বামী, আর জীবন নষ্ট করার মূল কারণ কিটা? ওই মহিলা। ওর মায়ে পড়ি তো এটা করেছে। যাই হোক, আমি আসলে ভিডিওটা করে রাখলাম একটা কারণে, কারণ দর্শক ও হচ্ছে গা যখন আমার দুলাভাইয়ের কথা মনে পড়ে, মানে 4 বছরের সংসার না, 6.5 বছরের সংসার এত তাড়াতাড়ি তো ভোলা যায় না।
ওই মহিলার জন্য আমাকে মায়েও ফেলতে লাগছে। 6.5 বছর।
যখন মনে পড়ে তখন দৌড় পাড়ি পাড়ি মনে করেন যে আত্মহত্যা করবে গেছে 2-3 বার, বাঁচাইছি ঠেকাইছি। যদি এই আত্মহত্যা করে যদি একটা কিছু করেই তাহলে এটা কার জন্য করতেছে? রিয়াদের ওই সহ্য করে পাচ্ছে না দেখি তো করতেছে। তা আমি এই ভিডিওটা শুধু করে রাখলাম যে কোনো সময় কোনো দিন প্রমাণ সহকারে কাজে লাগবে যে কার জন্য কি হয়েছে। তো আমার দুলাভাই তো আপনারা কোনো সময় দেখেন নাই, তবে আমি অবশ্যই কোনো দিন না কোনো দিন আমি দেখাবই, এটা আর যেমনই করেই হোক না, ঠিক আছে? তো সবাইকে মানুষ একটা কথা বলবো যে কখনো গরিব মানুষের মেয়েদেরকে কষ্ট দেওয়া ঠিক না, বুঝছেন? চেহারা দিয়ে আজকাল কিছুই হয় না।
আমার কি অপরাধ ছিল? আমার কোনো অপরাধ ছিল না, আমার একটাই দোষ ছিল, আমি এক সালের মা ছিলাম, আবির ছেলের সাথে বিয়ে হয়েছিল, সে আমাকে তো ভালোবেসেই বিয়ে করেছিল, সে ভালোবেসে বিয়ে করে এভাবে আমাকে আঘাত দেওয়ার কি দরকার ছিল?
প্রেম করেই বিয়ে করছিল দুলাভাই। আমি কোনোদিন ভাবি নাই যে
হ্যাঁ,
এরকম কাজটা হবে। তো যাই হোক, মেলা বড় ভিডিও হয়ে গেছে, তো আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার মার ইন্টারভিউটা লিই যে হাসে ওর তো মানে কিছুই কি ক্যাতরা কিছুই
কিছু করিনি, একটু ধৈর্য ধরলাম, দেখি মেয়েটা আইসে এখানে থাক, দেখি জামাই খোঁজ খবর নেয়।
লেয় না তো, লেয় না তো।
জামাই এখন খোঁজ খবর লেচ্ছে না। আপনারা দর্শক দেখেন আমার কত কষ্ট জীবন, আপনারা অনেক দেখেন কত কষ্ট।
আপনারা অনেকে বুঝে শুনে কমেন্ট করবেন, আপনারা বুঝে শুনে কমেন্ট করবেন। আসলে আমরা খুবই অসহায়, কারণ আমাদের তো মনে করেন যে আপন মানুষ, পর মানুষ, বাহিরের মানুষ সবাই জ্বালায়, ঠিক আছে? তো যাই হোক, সবাই দোয়া করবেন আর সবাই আপনাদের মতামত বুঝে কমেন্ট করবেন। আপনারা অনেকেই জানতে চাইছিলেন তো যে তোমার বোন কেন শ্বশুর বাড়িতে যায় না, সে শ্বশুর বাড়িতে কেন যায় না, তার তো জীবনের একটা মায়া আছে, বোঝেন নাই? এখন যদি আপনি আপনার ফ্যামিলির লোক
কয়েছে যে ওয়ালের বিল্ডিং কে জীবনে শহীদ হয়েছু, বিল্ডিং এর সামনে তুই চলে যা। আমি গেছিলাম।
আচ্ছা, যাই হোক, না কয় না কয়, সমস্যা নাই, যে কয় তার মুখে থাকবি। তো একটা কথা বলতে চাই যে আসলে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, তাই বললাম যে একটা কেউ শখ করে কোনোদিন সংসার ভাঙে না, ঠিক আছে? সংসার কিছু কারণেই ভেঙে যায়। তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যারা মানুষের জীবন নিয়ে খেলা করে তাদের বিচার একদিন আল্লাহ করবে। তো আল্লাহর পর ভরসা করে রাখ, আল্লাহর পর বিচার দিয়ে রাখ। মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? এখন সে এখন তার বউ ভালো হয়েছে বলতেছি, তোর ছোটো ননদিক, সেও কিন্তু তোর কিন্তু খুব জ্বালাইছে আমার জানা মতন।
অনেক জ্বালাইছে।
তো একটা কথা বলবো, তুমি এখনো পরের বাড়ি যাও নাই আপু, পরের বাড়ি গেলে বুঝতে পারবে শাওরিরা কেমন, ঠিক আছে? বুঝছো? তোমরা সুন্দর ঠিক আছে, কিন্তু ব্যবহারটা তোমাদের আজও ভালো হয়নি। কারণ হয়তো তোমরা ভাইয়ের লাই পায়া পায়া, বাপের লাই পায়া পায়া মনে করো এতটাই হয়েছে। বোন কেন যায় না এটা তো শুনলেনই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।